আচ্ছা, এই রিলস কিভাবে, রিলস ভিডিও কিভাবে তৈরি করা যাবে, অনেক অ্যাপস আছে সেগুলো দিয়ে আপনি রিলস ভিডিও তৈরি করতে পারবেন, কিন্তু actually as a professional marketer হিসেবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব অবশ্যই আপনারা একটা ভিডিও এডিটিংSoftware ইউজ করবেন। সেটা আজকে আমি আপনাদেরকে শেখাবো। একেবারে খুব সহজ একটা সফটওয়্যার দিয়ে আমি আপনাদের কাছকে কিভাবে রিল তৈরি করে সেটা দেখানোর চেষ্টা করব। দেখেন, আমাদের আমাদের হচ্ছে মেইন যে সফটওয়্যারগুলো ভিডিও এডিটিং এর কাজে যারা প্রফেশনালি ইউজ করে, যেমন Adobe Premiere Pro, After Effect, Filmora, এগুলোর ফাংশনালিটি অনেক অনেক হ্যাঁ জটিল। আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আমাদের অত জটিলতায় যাওয়ার প্রয়োজন পড়ে না। কথা বুঝতে পারছেন? মূলত আমাদেরকে কন্টেন্টের প্ল্যানিংটা কি হবে, কন্টেন্ট স্ট্র্যাটেজিটা কি হবে সেইটা বুঝে আমাদেরকে এই রিলস ভিডিও মোটামুটি তৈরি করতে পারলেই হবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়েছিলাম যে টুলসের কাজ পারাটাই কিন্তু যথেষ্ট নয়, কি লাগবে? হুম
ক্রিয়েটিভিটি।
হ্যাঁ, তাহলে আমরা করি কি, আমরা ক্রিয়েটিভিটিকে ফোকাস না করে আমরা টুলসে বেশি ফোকাস করি। ওই যে উদাহরণ দিয়েছিলাম না মোজোর, মনে আছে তো? মোজোর উদাহরণ মনে নাই? কি বলছিলাম?
কোক আর
কোক আর মোজো। এখন এই মোজোর ডিজাইন যদি করে কোনো,
মার্কেটিং স্ট্র্যাটেজি যেটা বোঝো না।
হ্যাঁ মার্কেটিং স্ট্র্যাটেজিটা অনেকে ভুলে গেছে।
মনে আছে
একজন মনে করেন দুই লাখ টাকার গ্রাফিক্স ডিজাইনার হায়ার করে যদি এখন একটা কোকোকোলার ইমেজ ডিজাইন করা হয়, আর পাঁচশো টাকা দিয়ে যদি এখন একটা মোজোর ডিজাইনার হায়ার করা হয়, আর কন্টেন্ট এই স্ট্র্যাটেজি যদি ওই সেম থাকে, তাহলে আপনারাই বলেন কোনটা চলবে?
পাঁচশো টাকা।
আরে মিয়া, ক্রিয়েটিভিটি চলবে না।
পাঁচশো টাকাটা না, ক্রিয়েটিভিটি না, যারা হচ্ছে এনভায়রনমেন্টটা বুঝে, যারা কাজটা শেখায় তারা
এখন
তার সেন্স যদি দেয়।
হুম
এখন বাংলাদেশে মনে করেন কোক বয়কট,
হ্যাঁ।
আরে ভাই, যে দুই লাখ টাকার যে ডিজাইনার, সে যে ডিজাইনটা করবে এটা দেখতে অনেক চমৎকার হবে না? আর যে পাঁচশো টাকার ডিজাইনার তারটা দেখতে কি ওর মতন হবে?
হবে না, কিন্তু হচ্ছে
কিন্তু এর তো কন্টেন্ট ভালো, এর আইডিয়া ভালো, এটা দেখতে ভালো না হলেও কি হবে, আইডিয়ার কারণে।
বাজার বিক্রি।
কথা বুঝেন নাই? উদাহরণ হিসেবে আপনি এখন ছাত্রলীগকে নিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে পোস্ট করেন,
কাজ হবে না।
দেখেন আপনার ওখানে কি পরিমাণ।
আরে কি পরিমাণ ভাইরাল হবে এটা দেখি।
ভাইরাল আমার অস্তিত্বই থাকবে না।
তাহলে বিষয়টা বুঝতে পারছেন? আসেন এখন আমাদেরকে একটা সফটওয়্যার আমাদেরকে পিসিতে ইনস্টল, আপনারা সফটওয়্যার কেমনে ইনস্টল করে এটা জানেন তো নাকি? তাহলে দেখেন আমরা যদি এই ইয়েতে সফটওয়্যারটা আপনারা এখানে সার্চ করলে পাবেন, সেটার নাম হচ্ছে OpenShot. OpenShot লিখে সার্চ করে এই যে দেখেন ডাউনলোড। হ্যাঁ,
ফিল্মোরা কেমন? ফিল্মোরা।
ফিল্মোরাতে একটা প্রবলেম হলো, ওখানে আপনার এই টাকা না দিলে আপনাকে ওয়াটারমার্ক ধরাই দেবে, কথা বুঝতে পারছেন? কিন্তু এই OpenShot এই ঝামেলাটা নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফিল্মোরাটাও ওই অ্যাডোবি প্রিমিয়ামের ভাইরা ভাই, ওখানে অনেক ফাংশনালিটি দিয়ে জটিল মুটিল করে ফেলছে। আমরা অত দরকার নেই আমাদের, আমরা একেবারে শর্টকাটে।
এটা কি পিসিতে নাকি মোবাইলে?
হ্যাঁ, এই যে এই যে পিসিতে
মোবাইল ভার্সন নাই না?
না,
মোবাইলে তো ক্যাপকাট।
মোবাইলে ক্যাপকাট আছে, কিন্তু তার চাইতে OpenShotটা পিসিতে, পিসির জন্য আমার কাছে সেরা মনে হয়েছে এবং ইজি মনে হয়েছে, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আপনারা কোনো প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার না, সো আপনাদের একটা ইয়ে জানলে আপাতত এইটা দিয়েই আপনি বহুত কিছু করতে পারবেন এবং সেটাও কম প্রফেশনাল হবে না। তাহলে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের আবার একটা কি আসবে, উইন্ডো আসবে। এই যে download V three three point two point one, এইটা ক্লিক দিতে হবে, কেমন? এইটাতে ক্লিক করলে আপনার এখানে কি হয়ে যাবে, ডাউনলোড শুরু হয়ে যাবে। তারপরে এটাকে ওপেন করে নেক্সট নেক্সট মাইরে মাইরে তো সবাই পারেন, তাহলে সবাই করে ফেলেন। এটা তো ডাউনলোড না হয় হলো, কেমন? এটা ডাউনলোড হওয়ার পরে ধরেন ডাউনলোড হয়ে গেছে, এরপরে ওপেন করলে দেখেন এরকম একটা এর ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের ভিতরে দেখেন নিচের দিকে এই যে ট্রাক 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 দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় লেয়ার। এই লেয়ার কি জিনিস?
লেয়ার মানে একটা ভিডিও নেওয়ার পর আরেকটা ভিডিওর উপর যে লেয়ার।
লেয়ার মানে হচ্ছে একটা স্তর, কেমন? মনে করেন এটা একটা অবজেক্ট, আমি এটার সামনে এরকম সাদা এ দিয়ে ঢেকে দিলাম, তাহলে এটা দেখা যাবে? তাহলে এটা হচ্ছে একটা লেয়ার। আবার এইটাকে যখন পেছনে নিয়ে যাচ্ছি, এখানে লেয়ার হচ্ছে কয়টা জানেন? দুইটা। একটা, এটা একটা বোতল একটা লেয়ার, আর আমার হাতের সাদা যে ইয়ে এটা একটা লেয়ার। লেয়ার মানে হচ্ছে পর্দা, পর্দা দিয়ে যেরকম ঢেকে দেওয়া যায়, যেরকম উদাহরণ দেই, পর্দা দিয়ে এই যে মনে করেন আমরা মুখ ঢেকে রাখছি, এই মাথা ঢেকে রাখছি, তার মুখ দেখা যাচ্ছে না, তার মানে কি? তার মানে হচ্ছে লেয়ারের ওই অংশটা মুছে দেওয়া, মানে ওইখানে কিছু নাই যা যার কারণে ওইটা দেখা যাচ্ছে। কথা বুঝতে পারছেন? দেখেন এই দুটাকে লেয়ার, এটাকে যদি আমি পেছনে নিয়ে যাই তাহলে এর সাইড থেকে কিছু অংশ আপনারা দেখতে পাবেন এই কাগজের, বিষয়টা বুঝতে পারছেন? কিন্তু এইটাকে যদি ছোট করে এরকম করে এবার নিয়ে আর কিন্তু দেখা যাবে না। অথবা এই কাগজটার পেছনে যদি আমি পুরো বোতলটাকে ধরি একটা সময় বোতল আর দেখা যাবে না। কথা ক্লিয়ার?
পর্দা।
লেয়ার মানে হলো পর্দা। আমরা কাজ করার সময় আরো বুঝবো। এইটা হচ্ছে আমাদের, আচ্ছা এটা কি সেটা পরে বলি। প্রথমে আমাদেরকে আমাদের যে ভিডিওটা নিয়ে আমরা কাজ করব সেই ভিডিওটা এখানে নিয়ে আসতে হবে। দেখেন কিভাবে নিয়ে আসতে হবে, আমি এটাকে ডিলিট করে দিই। এখানে দেখেন আমাদের এই যে প্লাস আইকনে ইম্পোর্ট ফাইল, এখানে ক্লিক দিলে আমাদের পিসিতে যে ভিডিও সেটা ওপেন করলে চলে আসবে। এখন দেখেন এটা কিন্তু আমরা কি করছি, এইটা হচ্ছে আমাদের প্যালেট বক্স। এখানে এসে এখানে আমরা কি করতে পারি, এলিমেন্টস গুলোকে রাখতে পারি। এইখান থেকে আমাদেরকে কি করতে হবে, লেয়ারে টান দিয়ে ধরে নিয়ে আসতে হবে। এখন দেখেন এখানে যে প্লে বাটনে ক্লিক করলে ভিডিও কিন্তু চলতেছে, তাই না? কথা কয় না কেউ। এখন এখানে শুধু ভিডিও আনা যায় বিষয়টা তেমন না, এখানে চাইলে আপনি অডিও আনতে পারবেন, পিকচার আন, একই কায়দায় ইম্পোর্ট, এই যে এখানে রাইট ক্লিক করলে এই অপশনটা আসবে, অথবা এখান থেকে ক্লিক করলেও হবে।
পিকচার।
আমরা এখান থেকে পিকচার কই আছে এটাকেও নিয়ে আসতে পারি। দেখেন পিকচার আসছে। এখন এটাকে যদি আমি দেখেন যে লেয়ার যেটা বলতেছিলাম এই দিয়ে দিলাম, দেখছেন এটা উপরে দিয়ে দিছি বলে ওই ভিডিওর অংশটা আর দেখা যাচ্ছে। কিন্তু দেখেন এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এইটা যদি দেখেন টান দিয়ে ধরে ছোট করে, তাহলে দেখেন এখন ভিডিওর পেছনের অংশ দেখা যাচ্ছে। তাহলে লেয়ার জিনিসটা কি বোঝা গেছে? অনুরূপভাবে দেখেন আমি যদি এবার এই উপরের লেয়ারটাকে টেনে যদি নিচে নামিয়ে দেই, দেখেন এবার সেই পিকচারটা
পিছনে
পেছনে চলে গেছে। তাহলে লেয়ার ক্লিয়ার? লেয়ার বুঝতে পারছেন? ওকে আসেন। তাহলে আমরা লেয়ারের ধারণা পেলাম। মনে রাখতে হবে গ্রাফিক ডিজাইনে যে ভিডিও এডিটিং বা হচ্ছে ফটোশপে লেয়ারের ধারণাটা মেন, এটা আপনাকে বুঝতে হবে, নাহলে কিন্তু সব উনিশ বিশ হয়ে যাবে। এটাকে আমি ডিলিট করে দেই।
তাহলে আমরা এখানে যে ভিডিওটা আনবো সেই ভিডিওটা আমাদের দুই ধরনের হতে পারে। একটা হলো আমাদের রেকর্ডেড ভিডিও, আর একটা হচ্ছে আমাদের অন্য কারো ভিডিও, বা রেকর্ড মানে আমাদের নিজেদের রেকর্ডেড ভিডিও অথবা কোনো ইউটিউবের ভিডিও হতে পারে, ফেসবুকের ভিডিও হতে পারে, সব দেওয়া যাবে।
ভাই, এটাতে কি ভয়েস ওভার দেওয়া যাবে? সরাসরি
সরাসরি।
কি করতে?